নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করা আমাদের শরীরের পক্ষে উপকারী। তাই কেউ কাচের গ্লাসে জল খায়, আবার কেউ স্টিলের গ্লাসে জল খায়। কিন্তু তামার গ্লাসে জল খেলে কি হয়? উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্য ও অম্লতার সমস্যায় জর্জরিত থাকলে তামার পাত্রে রাখা জল পান করলে উপকার পাওয়া যায়। তাছাড়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, ফলে শরীর সুস্থ থাকে। তবে নিয়মিত তামার পাত্রে রাখা জল পান করলে ত্বকে উজ্জ্বলতা আসে এবং ডায়রিয়া ও জন্ডিস হওয়ার সম্ভাবনা দূরে সরিয়ে রাখে। পরের প্রশ্ন, আমাদের জীবনের সঙ্গে গাছপালা সরাসরি জড়িত, কারণ গাছ না থাকলে আমরা শ্বাস নিতে পারতাম না। কিন্তু পৃথিবীর কোন দেশে একটিও জঙ্গল নেই? উত্তরটি হলো, আসলে কাতার দেশে একটিও জঙ্গল নেই। তাই সুস্থভাবে জীবন ধারণের জন্য এখানকার মানুষ বর্তমানে গাছপালা লাগানোর উদ্যোগ গ্রহণ করেছে। পরের প্রশ্ন, দুপুরে বা রাতে আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় শশা রাখা হয়। তাছাড়া সালাদে সবথেকে বেশি দেওয়া হয় শশা। কিন্তু শশা খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী? উত্তরটি হলো, আসলে শশাতে প্রায় 96% পর্যন্ত জল থাকে। তাই শশা খেলে শরীর হাইড্রেটেড থাকে এবং সারাদিন শক্তি বজায় রাখতে সহায়তা করে। তাছাড়া শশাতে ফাইবার আর জল থাকে প্রচুর পরিমাণে, কিন্তু ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে। তাই নিয়মিত শশা খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। তবে হৃৎপিণ্ডকে ভালো রাখা এবং ব্যথায় প্রশান্তি দেওয়া শশার অন্যতম কাজ। তাই শশা খাওয়া ভালো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কুমিরের মুখের সামনে কোনো প্রাণী চলে গেলে কুমির সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, কিন্তু কোন পাখি কুমিরের মুখের ভিতরে গেলেও কুমির খায় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আসলে প্লোভার পাখি কুমিরের দাঁতে লেগে থাকা খাবার খেয়ে পরিষ্কার করে দেয়, তাই কুমির এই পাখিকে খায় না। পরের প্রশ্ন, ভাত খাওয়ার সময় অনেক মানুষই লেবু খেতে ভালোবাসে, কারণ লেবুর রসে রয়েছে প্রচণ্ড পুষ্টি ও ভিটামিন, যা আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। কিন্তু বিছানার পাশে লেবু রাখলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে গবেষকরা দাবি করছেন যদি ঠান্ডা লাগার কারণে নাক বন্ধ হয়ে থাকে তাহলে একটি লেবু অর্ধেক করে কেটে বিছানার পাশে রাখতে হবে, তাহলেই কিছুটা সময় পরে বন্ধ নাক খুলে গিয়ে ঘুমোতে সহায়তা করবে। তাছাড়া লেবুর গন্ধ পেলে পোকামাকড় ধারে কাছে আসবে না, ফলে গভীরভাবে ঘুমানো যাবে। তবে লেবু অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ার পাশাপাশি অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ, তাই বিছানার পাশে লেবু রাখলে ভালোভাবে শ্বাস নিতে সহায়তা করবে। পরের প্রশ্ন, আজকাল ইন্টারনেট ছাড়া মানুষ এক মুহূর্ত বসে থাকতে পারে না, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে বেশি ইন্টারনেট ব্যবহার করে? উত্তরটি হলো, আসলে চীন দেশের মানুষ সব থেকে বেশি ইন্টারনেট ব্যবহার করে। তবে ইন্টারনেট ব্যবহারের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে ভারতবর্ষ দেশের নাম। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শিশুর জন্ম হলে তাকে পরিষ্কার জল দিয়ে স্নান করানো হয়, যাতে শিশুর শরীর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে শিশুর জন্ম হলে তাকে নোনা জলে স্নান করানো হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে আজারবাইজান দেশে কোনো শিশুর জন্ম হলে তাকে নোনা জলে স্নান করানো হয়, কারণ এখানকার মানুষ বিশ্বাস করে যে এটা করলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তির নাম কি?
উত্তরটি হলো, মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তির নাম হল ইউরি গ্যাগারিন, তবে তিনি রাশিয়া দেশের বাসিন্দা। কিন্তু মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় ছিলেন রাকেশ শর্মা। পরের প্রশ্ন, অতিরিক্ত খিদা পেলে কিছু মানুষ স্নান না করেই খাবার খেয়ে নেয়, কিন্তু দুপুরে খাওয়ার পরে স্নান করলে কি হয়? উত্তরটি হলো, আসলে আয়ুর্বেদ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দুপুরে খাবার খাওয়ার পরেই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়াও ধীর হয়ে যায়। আর খাবার ঠিকমতো হজম না হলে এমনিতেই পেটের সমস্যা দেখা দিতে শুরু করবে, ফলে শরীরে ক্লান্তি ভাব দেখা দেবে, যা কাজকর্ম করতে অসুবিধার সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, কি মিশিয়ে কলা খেলে টানা 5 ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, সামান্য মধু মিশিয়ে কলা খেলে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়িতেই পূজার জন্য ফুল কিনে আনা হয়, তবে কিছু মানুষ ভোর রাতে ঘুম থেকে উঠে বিভিন্ন গাছ থেকে ফুল সংগ্রহ করতে ভালোবাসে, কিন্তু এর ফলে কি কোনো সমস্যা হতে পারে? উত্তরটি হলো, আসলে ভোর রাতে ফুল তুলতে গেলে অন্ধকারে গাছে থাকা পোকামাকড় ভালোভাবে দেখা যায় না, তাই পোকার কামড় খাওয়ার আশঙ্কা থাকে, এমনকি সাপের কামড় খাওয়ারও সম্ভাবনা থাকে। তাই দিনের আলোতে ফুল তোলা ভালো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।